হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to new another vlog. Traveller Al Mamun ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে ভিন্ন আরেকদিন ছুটির ফাঁকে একটু ওয়াকিং করতে বেরিয়েছি। জায়গাটা খুব সুন্দর, হাঁটবো কিছু সময়, এখানে এক্সারসাইজ করব এবং পরিবেশটা খুবই সুন্দর দেখাবো, আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আজকের ব্লগটা ভালো লাগবে। আসলে সারে পুরো সপ্তাহ ডিউটির ফাঁকে ঘোরাঘুরি, একদিন ছুটি থাকে, ঘোরাঘুরি করতে খুব ইচ্ছে হয়। পুরো সপ্তাহ ডিউটি করতে করতে মানে একটা বোরিং বোরিং ফিল লাগে। হ্যাঁ, সারাক্ষণ ডিউটি কাজ, ডিউটিও ডবল। সো ডিউটির থেকে আসাই ঘুম, তারপর ডিউটি। তো আজকে ছুটির ফাঁকে একটু ঘুরতে বেরিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, দেখতে থাকুন আজকের এই এপিসোড। এটা পরানিয়ার সাথের একটা এরিয়া ইসপিলিয়াতে। সো এখানে কিছু সময়ের জন্য ওয়াকিংয়ের জন্য বের হচ্ছি আর কি। তো গাইস, দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে যেখানে বের হয়েছি ওয়াকিংয়ের জন্য, এখানে প্রায় অনেক লোক আসে।
এই যে ছোট্ট একটা বড়ই গাছ,
হ্যাঁ, সবাই হাঁটাহুটা করে, কেউ দৌড়ায়। সামনে আবার জিম করার মতো একটা পরিবেশ আছে। ওই পরিবেশের সাথে আমরা ওই পরিবেশটাকেই দেখাবো।
এখানে দৌড়াইতে হাঁটতে কিন্তু ফিলিংসটাই অন্যরকম লাগে, পরিবেশটা গুড।
ঠিক আছে, আরব দেশে মূলত এরকম ছোট ছোট গাছ বেশি হয়, বাংলাদেশের মতো এরকম বড় বড় কোনো গাছপালা হয় না। তো যাই হোক, দেখতে সুন্দর।
এই আরব দেশে এই গাছগুলো বেশি হয়।
আজকের এই পরিবেশটাও সুন্দর অনেক। ঘুরতে আসছি, কিছু সময় থাকবো, আপনাদের সাথে শেয়ার করবো আর কি।
তো এই আরব দেশে না বড় বড় কোনো গাছ হয় না, ছোট গাছ হয়।
আজকে ঘুরতে বেরিয়েছি তো আজকেও কিন্তু খুব বাতাস, খুব সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ, জায়গাটাও সুন্দর। সো গাইস, এই যে এখানেই আপনারা দেখতে পাচ্ছেন জিমের কিছু অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, যা দেয়া সবার জন্য উন্মুক্ত। সবাই আসলেই, যে আসবে তাই সেই মানে এক্সারসাইজ করতে পারে আর কি, সবার জন্য এটা উন্মুক্ত। সো কিছু সময় এখানে কাটালাম, জাস্ট ফিটনেস থাকার জন্য এক্সারসাইজ করলাম, একটু দৌড়াদৌড়ি করলাম, হাঁটাহাঁটি করলাম। এই যে এখানে প্রায় সাত আট আইটেমের জিম করার যন্ত্রাংশ রয়েছে, ভিন্ন ভিন্নভাবে করণ যায় আর কি।
এই যে এখন যে এক্সারসাইজটা করতেছে এটাও কিন্তু খুবই হাত পায়ের জন্য খুবই একটা ফিটনেসজনক একটা এক্সারসাইজ। সো এটাও রীতিমতো ডেলি করতে পারলে ঠিক আছে, সাপ্তাহিক একদিন করা হয়, পাশাপাশি রুমে করা হয় আর কি। অ্যাকচুয়ালি ফিটনেস থাকার জন্য জিমের কোনো বিকল্প নাই, সবারই উচিত টুকটাক জিম করা। তো আজকে ব্লগটা লম্বা আর করবো না, জাস্ট এই অল্প কিছুক্ষণেই করলাম আপনাদের জন্য। তো গাইস ভালো থাকবেন, রীতিমতো করার চেষ্টা করব ব্লগ, সামনে ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।